আজকে আমি আপনাকে এমন একটা খাবারের রেসিপি দেখাবো যেটা হচ্ছে আপনি আপনার বাসার অসুস্থ কারোর জন্য খুব সহজেই তৈরি করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার বাবা অনেকটা অসুস্থ, সেই জন্য হচ্ছে আমি সিলেট থেকে চলে আসছি। তো এসে ভাবলাম যে বাবার জন্য এমন একটা হেলদি অ্যান্ড মুখরোচক কোনো একটা খাবার বানাই, সেই জন্য হচ্ছে একটা চিকেন স্যুপ বানাবো ভাবলাম। তিন কাপ পানি নিয়ে নিলাম এবং হচ্ছে তাতে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম, সাথে হচ্ছে একটা তেজপাতা অ্যান্ড হচ্ছে আধা চামচ লবণ, যেহেতু বাবা লবণ কম খায়। অ্যান্ড হচ্ছে তাতে কয়েক পিস মুরগি দিয়ে দিলাম। অ্যান্ড এটা হচ্ছে হাড্ডি সহ, কিন্তু একদম হাড়টার সহ। এখন হচ্ছে এটাতে বাটা মশলা দিব, পেঁয়াজ, রসুন, আদা হচ্ছে মিক্সড করা আছে এখানে। অ্যান্ড সাথে হচ্ছে কয়েক পিস টমেটো দিয়ে দিলাম। এখন হচ্ছে অল্প পরিমাণ আমি তেল দিয়ে দিব যেন হচ্ছে খাবারটা মুখরোচক হয়। তেল ছাড়া আসলে কোনো খাবারই ভালো লাগে না। আমাদের মেইন টার্গেট হচ্ছে খাবারটা হেলদি হতে হবে অ্যান্ড হচ্ছে মুখরোচক হতে হবে। তো আমি হচ্ছে একটা ডিম ফেটে নিব, আর এখানে হচ্ছে তিন চামচের মতো আমি কর্নফ্লাওয়ার, এক তিন চামচ ফুল না আধা করে নিচ্ছি, এবং হচ্ছে অল্প পানি দিয়ে এটা হচ্ছে ভালো করে একদম গুলিয়ে মিক্সড করে নিব। তো আমি এখন ডিম ফেটে নিয়েছি অ্যান্ড হচ্ছে কর্নফ্লাওয়ার মিক্সড করে নিয়েছি। আমার সুপার পানিটাও আমি অনেক সময় লাগিয়ে এটা হচ্ছে চিকেন দিয়ে একদম সিদ্ধ করে নিয়েছি ভালো করে। এখন হচ্ছে চিকেনগুলো তুলে আমি একদম হাত দিয়ে ঝরঝরা করে নিয়েছি। তো আমার সব কিছু রেডি। এখন আমি হচ্ছে একদম অল্প তেলে আমার চিকেনগুলো একটু ভেজে নেব। যদি না ভাজি তাহলে চিকেনগুলো মুখে লাগে, মজা লাগে না, আপনার খেতে ভালো হয় না। তো আমি চিকেনগুলো একটু হালকা ভেজে নিব যেন খাবারটা মুখরোচক হয়। অ্যান্ড তারপর হচ্ছে আমি এখানে স্যুপটা দিয়ে দিব। স্যুপটা হচ্ছে আমি ছেঁকে নিয়েছি যেন হচ্ছে মশলাগুলো মুখে না লাগে। অ্যান্ড তাতে অল্প পরিমাণ জিরা গুঁড়া অ্যান্ড হচ্ছে অল্প পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি যেন হচ্ছে খাবারটা অনেক মুখরোচক হয়, খেতে মজা লাগে। এখন হচ্ছে আমি মিশানো কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিব, সাথে হচ্ছে ডিমটাও অ্যাড করে দিব। অ্যান্ড <coughs> আপনারা চাইলে গোলমরিচ অ্যাড করতে পারেন, আমি গোলমরিচ দিব না, যেহেতু গোলমরিচ দিলে একটু বেশি ঝাল হয়ে যায়। আমি শুধু একটা কাঁচামরিচ দিচ্ছি। আমার মেইন টার্গেট হচ্ছে খাবারটা মুখরোচক হবে অ্যান্ড হেলদি হবে। আপনারা চাইলে চিকেন স্যুপ করতে পারেন, আপনারা চাইলে হচ্ছে সবজি স্যুপও করতে পারেন। অ্যান্ড এটা খুবই হেলদি খাবার, একজন অসুস্থ মানুষের জন্য এটা একটা ম্যাজিক হিসেবে কাজ করে। অ্যান্ড আপনি যদি একটু ভালো করে বানাতে পারেন, উনি এটা অনেক অনায়াসে ওনাকে খাওয়াতে পারবেন। যেহেতু হচ্ছে মানুষ অসুস্থ থাকলে আমরা খাবার খাওয়াতে পারি না অ্যান্ড হচ্ছে রুগীরা হচ্ছে এটা খেতে চায় না। তো আমাদের মেইন টার্গেট দুটো হচ্ছে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। অ্যান্ড এই সময়টা হচ্ছে আপনি স্যুপটাকে বারবার নাড়াতে হবে অ্যান্ড হচ্ছে দেখতে হবে যে স্যুপটা ঘন হয়েছে কিনা। তো আমার স্যুপটা মোটামুটি ঘন হয়েছে অ্যান্ড একটা ভালো কালার চলে আসছে অ্যান্ড মোটামুটি একটু ভালো ফ্লেভারও আসছে। আমি জানি না ভিডিওতে কেমন লাগছে, বাট হচ্ছে কালারটা আসলেই অনেক ভালো আসছে। অ্যান্ড আমি আমার বাবার কাছ থেকেও লাস্টে হচ্ছে রিভিউ নেবো যে হচ্ছে স্যুপটা খেতে কেমন হয়েছে। তো আমার স্যুপটা একদম ঘন হয়ে আসছে, আমি এটাকে আর ঘন করবো না। এখন আমি পরিবেশন করার জন্য হচ্ছে ধনেপাতা অ্যান্ড লেবু কেটে দিয়ে দিয়েছি। অ্যান্ড ধনেপাতাটা একদম কাঁচা দিয়েছি যেন হচ্ছে একটা ন্যাচারাল ফ্লেভার আসে। অ্যান্ড আপনার যে কোনো খাবারের প্রথম কিন্তু হচ্ছে <coughs> সাজানোটা ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যার প্রথম হচ্ছে রূপ বিচার, তারপরে কিন্তু গুণ বিচার। তো সাথে হচ্ছে আমি শসা, গাজর অ্যান্ড লেবু রেখেছি যেন হচ্ছে এটা খাওয়ার মাঝে মাঝে ওইটাও খেতে পারে। অ্যান্ড হচ্ছে শেষ আমার রান্নাবান্না। অ্যান্ড হচ্ছে আমার বাবার কাছ থেকে রিভিউ নিয়ে রিভিউ নিয়েছি। বাবা বলেছে খেতে আসলেই অনেক দারুণ হয়েছে, আপনারাও এটা বাসায় ট্রাই করতে পারেন অ্যান্ড এটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন। ভালো থাকবেন।